হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি ফোনের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমার হাতে আছে Z9X, iQOO এর Z9X ফোনটি। এই ফোনটি আরেকটি লো বাজেটের মধ্যে ভালো কনফিগারের ফোন, পারফরমেন্স বেসিক। যারা গেমিং এর জন্য কম বাজেটের মধ্যে ফোন খুঁজছে, তাদের জন্য এই বেস্ট ফোন হতে পারে iQOO Z9X ফোনটি। ফোনটির বক্সটি ওপেন করার পর প্রথমে যদি আমরা ডিভাইসটি দেখি, তো ডিভাইসটি একটু সাইডে রাখলাম। তারপরে বক্স কন্টেন্ট খুঁজলে প্রথমে বক্স কন্টেন্টের ভিতরে পাবেন একটি ট্রান্সপারেন্ট কেস। দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ সুন্দর একটি ট্রান্সপারেন্ট কেস। তো ট্রান্সপারেন্ট কিন্তু সাইডের পরে পাবেন আপনি একটি ইউজার ম্যানুয়াল, তেমন ইম্পর্টেন্ট কিছু না। পরে ফোনটির ভিতরে বক্সে পাবেন আপনার 44 ওয়াটের একটি চার্জার, ফাস্ট চার্জার, 44 ওয়াটের চার্জার এবং সাথে পাবেন চার্জার জন্য একটি ইউএসবি কেবল। ফোনের 6000 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করার জন্য আপনি সাথে পাবেন 44 ওয়াটের চার্জার, এই অসাধারণ চার্জারটি। তো দেখেন, এই যে ডিভাইসটি খুবই সুন্দর একটি ডিভাইস, iQOO Z9X ডিভাইসটি। তো ওই ফোনটিতে আপনার ডিসপ্লে পাবেন 6.72 ইঞ্চের আইপিএস ডিসপ্লে এবং 1000 নিট ব্রাইটনেসের এই ডিসপ্লেটিতে পাবেন 120 হার্জের রিফ্রেশ রেট এবং ক্যামেরা হিসেবে ফোনটিতে পাবেন 50 মেগাপিক্সেলের একটা লেন্স এবং 2 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। সাথে ফ্রন্টে পাবেন 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা। যেহেতু এটা পারফরমেন্স বেসিক ফোন, সেহেতু এই ফোনটিতে ক্যামেরা পারফরমেন্সের দিকে বাদ দিলে প্রসেসর হিসেবে ফোনটিতে পাবেন 6 Gen 1 এর 6 ন্যানোমিটার প্রসেসর। ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আনলকের জন্য। তো iQOO Z9X এর এই অসাধারণ ডিভাইসটি যাদের প্রয়োজন, তারা দ্রুত চলে আসুন আমাদের শপে, গাজী ইলেকট্রনিক্সে, বসুন্ধরা shopping complex, basement 2, shop number 43। আর যারা অনলাইনে অর্ডার করে কুরিয়ারে ফোনটি আমাদের থেকে নিতে চান, তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর যারা যারা এই ফোনটির প্রাইস জানতে চাচ্ছেন, এই ফোনটির 6/128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 18,800 টাকায়। 6/128 জিবি ভেরিয়েন্টে পাবেন 18,800 টাকায়।
কালকে বিল দিলাম।